আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফাজিল স্নাতক পাস অর্থাৎ ফাজিল পাসে যারা প্রথম বর্ষে রয়েছে বিএ প্রথম বর্ষে, তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা এই ভিডিওর মাধ্যমে মানবন্টন এবং সিলেবাস সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি দেখলে ফাজিল পাস বিএ প্রথম বর্ষে যারা রয়েছে তোমরা কিন্তু তোমাদের সিলেবাসটা এবং সম্পূর্ণ মানবন্টন জেনে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা দেখো নিচের দিকে যাচ্ছি, যে সর্বপ্রথম দেখাবো তোমাদের মানবন্টনটা। দেখতে পাচ্ছ মোট নম্বর ও বিষয় সংখ্যা। তো এখানে দেখতে পাচ্ছ যেন বিষয়, আবশ্যিক বিষয়, তোমাদের জন্য আবশ্যিক বিষয় থাকবে চারটি। আবশ্যিক বিষয় চারটি, আগেও চারটি ছিল আবশ্যিক বিষয়, আবশ্যিক বিষয় চারটি থাকবে, মোট এখানে 400 নম্বর। তারপর ঐচ্ছিক বিষয়, ঐচ্ছিক বিষয় একটি, অর্থাৎ গ্রুপের তিনটা বিষয় থাকবে, একটির সাথে প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র, তিনটা পত্র থাকবে, মিলিয়ে তিনটি, অর্থাৎ তিনটি আর চারটি, টোটাল 60টি, 60টি বিষয় থাকবে। 60টি বিষয় তোমাদের নাম্বার হবে 700 নাম্বারের পরীক্ষা হবে। আগে পরীক্ষা হতো 400 নাম্বারের, 400 নাম্বারের সাথে আরও 300 নাম্বার যোগ হয়েছে, তো টোটাল এখন 700 নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে নতুন সিলেবাসে। তো আবশ্যিক বিষয়গুলো কী কী ছিল, যেগুলো আগেও ছিল আবশ্যিক বিষয়গুলো, সেগুলোই রয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ আবশ্যিক বিষয়সমূহ উলুমুল কোরআন ওয়াল হাদিস, উলুমুল কোরআন ওয়াল হাদিস প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র। উলুমুল কোরআন ওয়াল হাদিস প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র, এটা আগেও ছিল। তাফসির ওয়াল উসুল তাফসির, তাফসির ওয়াল উসুল তাফসির এই বিষয় আগেও ছিল। তারপর হাদিস উসুল হাদিস এটাও আগেও ছিল। তারপরে আল আকাইদু ইসলামিয়া, আল আকাইদু ইসলামিয়া এটাও আগেও ছিল। আর বাংলা, বাংলা আগেও ছিল। তো এই আবশ্যিক বিষয়গুলো যেগুলো রয়েছে এখানে 400 নাম্বার ক্রেডিট হলো, দেখো 4 করে 16 ক্রেডিট। তো এখানে 16 ক্রেডিটের 400 নাম্বারের পরীক্ষা, এটা আগেও ছিল, নতুন সিলেবাসের মধ্যে যুক্ত হয়েছে নতুন করে যেগুলো, সেগুলো আবশ্যিক বিষয়। আসো আমরা একটু দেখে নিই। তো আবশ্যিক বিষয়ের ক্ষেত্রে তোমাকে এখানে গুচ্ছ বিষয় আছে, গুচ্ছ বিষয়ের মধ্যে তোমাকে সিলেক্ট করতে হবে তুমি কোন বিষয়টা নিবা। এখান থেকে সব কিন্তু নেওয়ার অপশন নেই, তোমাকে যে কোনো একটা নিতে হবে। দেখো দিরাসাতুত তাফসির, তুমি যদি দিরাসাতুত তাফসির নাও, দিরাসাতুত তাফসির নিলে প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র, এখান থেকে এই তিনটা তোমার হবে। আর যদি তুমি উলুমুল কোরআন নাও, তো উলুমুল কোরআন নিলে উলুমুল কোরআন প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র। এছাড়াও যদি দিরাসাতুল হাদিস নাও, হাদিস নিলে হাদিস প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র। অর্থাৎ যে সাবজেক্টগুলো হলো এখানে সাবজেক্টগুলো দেখো, ঐচ্ছিক সাবজেক্টগুলো দিরাসাতুত তাফসির, উলুমুল কোরআন, দিরাসাতুল হাদিস, তারপরে উলুমুল হাদিস, তারপরে হলো দেখতে পাচ্ছ যে আল আকাইদ ইসলামিয়া, তারপরে ইলমুল ফিরাক। তো এই বিষয়গুলো কিন্তু, এই বিষয়গুলো থেকে যে কোনো একটা বিষয় তোমাকে সিলেক্ট করতে হবে। তো একটা বিষয় যদি তুমি সিলেক্ট করতে চাও, তোমাদের মাদ্রাসাতে যারা যে বিষয়গুলো নিতে চায় সে বিষয়টাই নিতে পারবে। তবে পাঠদানের যদি সুযোগ থাকে তাহলে তোমরা তোমাদের টিচারদের সাথে আলোচনা করে নিবে। তো দিরাসাতুত তাফসির যারা নিবে, দিরাসাতুত তাফসির নিলে তাফসির প্রথম পত্র, দ্বিতীয় পত্র বিষয় কোড এখানে দেওয়া রয়েছে, তৃতীয় পত্র। তো দিরাসাতুত তাফসির 1, দিরাসাতুত তাফসির 2, তারপরে দিরাসাতুত তাফসির 3। তো এখানে দেখো 300 নাম্বার, ক্রেডিট হলো 4 4 করে, প্রত্যেকটা সাবজেক্টে 4 করে ক্রেডিট, নম্বর হলো 100, 200, 300 নাম্বার পরীক্ষা, এখানে 300, আর আবশ্যিক বিষয়ে তোমাদের থাকবে 400। তো টোটাল তোমাদের 400 আর 300 700 নম্বর পরীক্ষা হবে, সেটা অলরেডি তোমরা জেনে গিয়েছো। এই যে দেখতে পাচ্ছ এখানে 700 নম্বর কিন্তু পরীক্ষা হবে। তো এটা ছিল নম্বর বিভাজন এবং তোমাদেরকে এখন দেখাবো সিলেবাসটা। তো সিলেবাসটা, সম্পূর্ণ সিলেবাস অনেক বড়, সম্পূর্ণ সিলেবাসটা যদি দেখাতে চাই তাহলে অনেক সময় লাগবে। দেখো এখানে বিস্তারিত সিলেবাস, বিস্তারিত সিলেবাসের মধ্যে উলুমুল কোরআন ওয়াল হাদিস প্রথম পত্র, প্রথম পত্রের সিলেবাস এখানে আরবিতে দেওয়া রয়েছে। ঠিক তদ্রূপভাবে নিচের দিকে যদি যাই আমরা, তারপরে উলুমুল কোরআন ওয়াল হাদিস দ্বিতীয় পত্র, তারপরে উলুমুল কোরআন ওয়াল হাদিস তৃতীয় পত্র, তৃতীয় পত্রের সিলেবাস। তারপরে আমরা নিচের দিকে যাচ্ছি, তো দেখতে পাচ্ছ এই বাংলার এখানে সিলেবাস। তো এভাবে কিন্তু সিলেবাসটা রয়েছে 51, এখানেও দেখতে পাচ্ছ যে 53 পৃষ্ঠার মতো একটা সিলেবাস রয়েছে। তো এই পিডিএফটি যদি নিতে চাও, আমরা এই পিডিএফের লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টের মাধ্যমে এই পিডিএফের লিঙ্কটা আমরা দিয়ে দিব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো নতুন নম্বর বিভাজন এবং নতুন সিলেবাস, কারণ যারা নতুন ভর্তি হবা ফাজিল ফার্স্ট ইয়ারে তোমাদের জন্য কিন্তু আর এখন থেকে কিন্তু এই সিলেবাসের আলোকেই কিন্তু পড়াশোনা স্টার্ট করতে হবে এবং পড়াশোনা এভাবেই কিন্তু চলমান থাকবে। এটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু এটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, সিদ্ধান্তের আলোকেই কিন্তু এটা তোমাদের জন্য হয়েছে। তো সেই জন্য প্রত্যেকে চেষ্টা করবে যেন এই বিষয়গুলো জেনে রাখার। আর তোমাদের নাম্বার কিন্তু যেখানে এখানে মোট নাম্বার দেওয়া রয়েছে 700 নাম্বার পরীক্ষা হবে, প্রথম বর্ষে 700, দ্বিতীয় বর্ষে 700, তৃতীয় বর্ষে 700। তো টোটাল তোমাদের 2100 নাম্বার পরীক্ষা হবে 3 বর্ষে। তো প্রথম বর্ষে 700, দ্বিতীয় বর্ষে 700, তৃতীয় বর্ষেও 700 নম্বরের পরীক্ষা হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবে। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও যাতে তোমাদের বন্ধুবান্ধব সকলে পেয়ে উপকৃত হতে পারে। ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।